এত সুন্দর একখান লাল পরি আমগো দত্তের সামনে খাড়ায় আছে, দরবার পারছে মনে হয়। মোবারক হোসেন, সোনার চান পোলা, কি করছেন? ঘটনা ঘটাইছেন নাকি?
বিষয়টা যেটা ভাবতেছেন বিষয়টা আসলে ওটা না, ঘটনা মানে বিয়া শাদী এমন কোনো কিছু ঘটে নাই কা, ঘটনা আসলে অন্য কিছু।
তুমি যেদিন আমারে শাদি করে লই আইছিলা, তোমার আব্বা জেনেছেন তো এই পোলা লান কথাই কইছিলা।
আল্লাহ আম্মা জান কসম, এই জিনিস আমি করি নাই কা, খোদার কসম আমি বিয়া শাদী করতে করতে যাবো কি লিগা? আব্বা সত্যি কইতাছি, বিশ্বাস করো।
ঘরে আহো, তোমার কোনো ডর নাই। এই যে দেখতেছে যা কিছু সব করলাম তোমার। এই যে শাড়ি দেখো, তোমার জন্য নতুন শাড়ি আছে, এই গয়নাগাটি যা দেখতেছ সব তোমার।
আম্মা আম্মা আম্মা
এই যে দেখাইতাছি। হয় চুপ থাকো, এই বাপ পোলার আমি বিশ্বাস চাই না, বুঝা পারছো? এই যে দোলে এইসব তোমার সব তোমার হেফাজতে থাকবো, ঠিক আছে বৌমা?
এলে ঝাড়ুলে।
ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে কি করবো?
কি করবি কি? তুই বাথরুম পরিষ্কার কর, বিড়ি মিড়ি খায় বাথরুমের কি অবস্থা করছস? আমার বৌমা যাইব কেনতে?
আম্মা কামের সামনে যাইবা চায় না, বমি করবা দিবা চায়। আচ্ছা বাথরুম তো
যা বাথরুম পরিষ্কার কর, বৌমা ফেরে হইব না, শাড়ি চুড়ি চেঞ্জ করবো, যা বাথরুম পরিষ্কার কর। তোমার যখন কিছু লাগবো তুমি এমতে চিক্কুর দিবা, আমি ফাল দিয়ে আয় পড়ুম। আর আমার পোলা যদি উল্টা সিধা কিছু কয় তাও চিক্কুর দিবা।
কিছু না করলে ঠিক করে দিবা।
আমি ভাবলাম এই মানুষগুলোকে রেখে এখন যদি আমি যাই, এটা তো কষ্ট পাবে। আর আপনি তো এমনিও ওকে এখনো খুঁজে বের করতে পারেন নাই। এই অবস্থা আমি আমার বাবার কাছে যেতে পারবো না। তার চেয়ে বরং এই বাসায় আমি বউ সেজে কিছুদিন থাকি। আমি আসলে অনেক লাকি যে আপনার মতন একজন মানুষের সাথে আমার বিয়ে হয়েছে। I love you.
I love you কারে কইতাছ?
আপনি যে ভিতরে নাই সেটা তো আমি জানি, ইচ্ছা করে বলছি যাতে সবাই মনে করে আপনি আর আমি জামাই বউ।
প্রেম ভাই, তোমার আমি আপন পোলা ভাবছিলাম, তুমি একটা না।
আমার কিছু কথা কোনা ছিল।
কি কথা?
কথাটা হইতেছে কি, এই ভাইজান সরি দেখি নিকা।
জান, বিশ্বাস করো, ওই দিন তোমার বাবা আমার কিডন্যাপ করে লয়ে গেছিল, ভাবছিল আমি তোমার কিডন্যাপ করছি, এই জন্য আবার ধরে নিয়ে গেছিল। এরপর যখন বুঝছে যে আমি তোমার কিডন্যাপ করি নাই, এরপর আমার ছাড়িয়ে দিছে। ছাড়িয়ে দেওয়ার পর কিন্তু আমি বাসায় যেতে পারি নাই, আমার সোজা হসপিটালে যাইতে হয়েছে। এরপর হসপিটাল থেকে বের হওয়ার পর আমি তোমার অনেকবার ফোন দিছি, আমি কোথাও খুঁজে পাই নাই তোমার।
এই বেটা, তোর চোখের মতো খুঁজছে আমার বলা বাইন সব, কোথাও খুঁজে পাইনি কা? তোর কথা দিছিলাম না তোর সাদি আমি দিমু, এলাকে তোর আমার অন্তরে সুন্দর করে আগলে রাখছি। খারো এনে খারো, এই যে ভালো থেকো তোমরা। আর থাক, কিছুক্ষণ লাগবে না। তোমরা দেখা যে কি ভাল লাগছে দুজন একলগে দেখা? দেখা রাখিস, তাহলে তো তোর খবর আছে। হ্যাঁ, ছাড়া যাইস না কইলাম, আমি তো দেখে রাখবো তোরে।
প্রেম ভাই, সপ্তের মহব্বতের মিল কইরা দিচ্ছেন, মাগার নিজের হ্যাপি এন্ডিং ঘটাইবেন না। প্রেম ভাই, আপনার সেই ভাইরাল ভিডিও আমিই করছিলাম। আপনার প্রেমে তো আমি প্রথম দিন থেকেই দিওয়ানা, যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। আমার ফিল্মি হিরোকে অন্তরের কথা বলার তরিকা একটু ফিল্মে না হইলে কি চলে?